নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, এই জায়গাটার ভিডিও আমি আমার নিজস্ব মুখার্জি হর্টিকালচারের চ্যানেলে আমি দিয়েছি বলে আমার মনে পড়ে না। তো যাই হোক, এই আপনারা আমাকে ফোন করে জানাচ্ছেন যে চারার পজিশান কী আছে, বা অনেকে যারা ধরুন না।
যারা নতুন দর্শক যারা দেখছেন আপনারা, তো আমাদের অনেক হোলসেল হয়, আপনারা জানেন। সকালবেলা অনেকেই আসে যারা দোকানের জন্য বা নিজেদের ছোট ছোট নার্সারির জন্যে আমাদের থেকে পিটুনিয়া বলুন, প্যান্সি বলুন, ইনডোর বলুন, আউটডোর বলুন, গাছপালা নেন। তো ওনারা অনেকেই জিজ্ঞেস করছে এখন, বা আপনারা অনেকেই চাইছেন যে কোরিয়ারে চারা পাঠানো যাবে কি না, সেইটা জানার জন্য। তো আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, এই ভিডিওটা ওই বিষয় নিয়েই সম্পূর্ণভাবে।
তো বন্ধুরা, এই যে ছোট ছোট গাছগুলো, এগুলো কুরিয়ারে কোনোভাবে সম্ভব হবে না। যারা কষ্ট করে নার্সারিতে আসতে পারবেন অবশ্যই নেবেন। আর আপনারা যারা ছাদ বাগান করেন বা ধরুন ব্যালকনিতে করেন, আপনাদের জন্যে আমি আগে যে গাছ দেখেছি, যে দেখিয়েছি যে দু ইঞ্চি টবে হোক বা গ্রো ব্যাগে হোক বা চার ইঞ্চি টবে হোক বা ছয় ইঞ্চি টবে হোক, আপনাদের তো লাগবে ধরুন আপনার পঁচিশটা পিটুনিয়া, পঁচিশটা প্যানজি, এইরকমভাবে আপনারা পাঁচশো গাছ করবেন, এতগুলো ভ্যারাইটি। তো আপনাদের এই ছোটো চারা নেবার দরকার নেই। ছোটো চারাতে অনেক হেডেক। ছোটো যারা, যাদের যারা শুধুমাত্র নিয়ে বিক্রি করবে তাদের জন্যেই, ওনাদের জন্যেই ভালো। কারণ এই যে গাছগুলো যাবে, গাছগুলো নিয়ে যাওয়ার পর তাকে ছোটো টবে পটিং করতে হবে, তাকে ছোট বাচ্চার মতো অন্তত অ্যাটলিস্ট পাঁচ থেকে সাত দিন তাকে কেয়ার নিতে হবে, তারপরে সেটা পটিং করার পজিশানে আসবে। তো বন্ধুরা, তো আপনারা যারা ছাদ বাগানে, আপনাদের জন্যে এটার জন্যে চিন্তা করার দরকার নেই, আপনারা রেডি গাছই নিন, দাম কিন্তু খুব একটা বেশি পড়ে না। এবারে আমরা একদম প্রায় অ্যাভারেজ দাম রেখেছি, দামটা বলছি না কারণ অনেকগুলো সমস্যা থাকে, পাইকারি বা যারা মানে দোকানদাররা আছে তাদের জন্য খুবই সমস্যা হয়।
দোকানদাররা আছে,
তো আপনারা নার্সারিতে আসবেন, নার্সারিতে আসবেন তো আপনাদের সঙ্গে তো আমার শুধু কাস্টমার আর মানে ক্রেতা বিক্রেতার সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে যারা নার্সারিতে আসেন দীর্ঘদিন ধরে আপনারাই নিজেরাই জানেন সেটা।
দোকানদারের রিলেশন।
তো যাই হোক বন্ধুরা, আমরা এবারে কত ভ্যারাইটি করছি পিটুনিয়া, অন্তত পিটুনিয়ার জন্যেই আমরা থার্টি সেভেনের উপরে আমরা ভ্যারাইটি রাখছি পিটুনিয়া। এছাড়া আপনার ইমপ্রেশন, পিটুনিয়া, ইয়ে প্যানজি, ডায়ান্থাস, অ্যাস্টার, ফ্লক্স, দেখেছেন ইমপ্রেশনের এখনকার গাছের চেহারা দেখুন, দেড় ইঞ্চি অ্যাবাভ, গাছের গ্রোথগুলো দেখুন।
এখন আমরা রেডি করে ফেলেছি, আপনার অ্যালিসিয়াম রেডি করে ফেলেছি, অ্যান্ট্রিনাম রেডি করে ফেলেছি, অ্যাস্টার রেডি করেছি, গ্যাজেনিয়া, স্যালভিয়া, সাদা গাঁদা,
যারা আমাদের থেকে লুজ নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইন্ডিভিজুয়ালভাবে আপনাকে অনেক,
প্রত্যেকটা কালার দেওয়া হবে, প্রত্যেকটা কালার ভাগে ভাগে দেওয়া আছে।
এটা যেমন petunia purple star, petunia pink আছে, রেড স্টার আছে, এটা ফ্রস্ট চেরি আছে, সব আলাদা আলাদাভাবে আপনাদেরকে কালার ওয়াইজ দিতে পারবো।
এটা ফ্রস্ট,
পিটুনিয়া বলুন, অ্যালিসিয়াম বলুন, বাদ বাকি আপনার প্যানজি।
ডায়ান্থাস হোক বা অ্যান্ট্রিনাম হোক, গ্যাজেনিয়া হোক, যাই কিছু হোক, আপনাদের কাছে সবই আলাদা আলাদা দিয়ে দিতে পারবো, বাই নেম দিতে পারবো, মানে আইডি দিয়েই যেটা হয় সেইটাই দিতে পারবো। তো
এবারে আপনারা জানেনই আমরা লুজ বিক্রি করা আরম্ভ করে দিয়েছি অলরেডি। তো যারা অল্প সংখ্যক নেবেন তাদের জন্যে নিচে দু ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি সব রকমই আমরা আপাতত অ্যাভেলেবেল করে দিয়েছি। আর যারা আপনারা বিক্রি করবেন তাদের জন্যে লুজও আমরা আরম্ভ করে দিয়েছি। দাম মাত্র দু টাকা থেকে শুরু। একদম আমি জানি অবাক লাগছে হয়তো দু টাকা কী করে, আপনারা জানেনই আমরা এখন ইম্পোর্ট করছি বাইরে থেকে নিজেরা ডাইরেক্ট, তো ওই জন্যে আমাদের সেই পারমিট আছে।
সব ভ্যারাইটি কিন্তু দু টাকা না, দু টাকার থেকে শুরু।
হ্যাঁ, সব ভ্যারাইটি অবশ্যই দু টাকা না, দু টাকা থেকে শুরু, তো
আচ্ছা বন্ধুরা, যারা নার্সারিতে আসবেন কিভাবে আসবেন আমি একটু তবু ফোনে একটু এই ভিডিওর মাধ্যমে বলে দিই। আপনারা বিভিন্ন জায়গা থেকে যারা আসবেন, বিধা যারা বাই বাস আসবেন,
বা বাই ট্রেন আসবেন।
তো বিধাননগর আসুন। বিধাননগরে এসে এয়ারপোর্টের দিকে যাবার যে রাস্তাটা, যেটা ভিআইপি রোড শুরু হচ্ছে, ওইখানে দাঁড়ান। দাঁড়িয়ে দুশো এগারোর বি অথবা পোলেরহাট শ্যামবাজার, বাসটার নামই ওই পোলেরহাট শ্যামবাজার, পোলেরহাট থেকে পোলেরহাটে পৌঁছায়, শ্যামবাজার থেকে ছাড়ে। তো এই ওই বাসটার কোনো নাম্বার নেই, নামই পোলেরহাট শ্যামবাজার। আপনি ওই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, দুশো এগারোর বি আর পোলেরহাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন। উঠে Shikharpur হাসপাতাল মোড় বা পেট্রোল পাম্প মোড়ে নামুন, নেমে আমাকে ফোন করুন। আমাদের যে আমাদের যে দুটো নাম্বার, দুটো নাম্বারেই ফোন করতে পারেন।
এবারে চলুন দেখে নেওয়া যাক আপনারা যারা ছাদ বাগানে শীতের গাছ করবেন, এক ঝলক দেখিয়ে দিই কীরকম কীরকম সাইজে আমাদের কাছে এই মুহূর্তে পাওয়া যাবে। যেরকম আপনারা বলেছি একদম দু ইঞ্চি থেকে, এটা হচ্ছে আপনার দু ইঞ্চি থাম পট বলে হয় এগুলোকে। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আড়াই ইঞ্চি,
তারপরে এই সাইজটা, তারপরে হচ্ছে আপনার তিন ইঞ্চি পিপি প্যাকেট গ্রো ব্যাগ, তারপরে চার ইঞ্চি,
মাটির পুরো রেডি গাছ।
তারপরে প্লাস্টিক ছয় ইঞ্চি টবে।
তো এই মুহূর্তে আমরা
এক দুই তিন চার পাঁচ এখানে, আর উপরে সিডলিং বেডে যেমন দেখলেন।
তো আমরা আপনারা যারা ছাদ বাগানি, যারা আমরা বাড়ির জন্যে বসাবো, লুজ নেওয়ার দরকার নেই, আপনারা এইটা নিতে পারেন।
আপনারা এই
এইটা যারা বহু দূর থেকে আসবে এই সাইজটা ক্যারির জন্য খুব সুবিধা, এইটা অথবা এইটা। যারা আপনারা আমাদের কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে আসেন তাদের জন্য আমি বলবো এই এই সাইজটা করতে, কারণ এই সাইজটা কোনো যত্ন নেই, কোনো হেডেক নেই।
ইচ্ছা করবেন তো আরও দশ দিন রেখে দিতে পারবেন এটাতে। এগুলো দেখুন নিচ দিয়ে পুরো শিকড় বেরিয়ে গেছে, সব শিকড় এগুলো নিচ দিয়ে বেরিয়ে গেছে।
আর আমরা যারা বাড়িতে চারা লাগাবো সবার আগে এরকম বালি দিয়ে একটা বেড তৈরি করব। একটা ট্রে নেবো, ট্রের ওপর বালি বেছাবো, বালি বিছিয়ে আমরা দেখুন চারাগুলো কিভাবে রেখেছি।
এই দেখুন বন্ধুরা, আমি কয়েকটা গাছ সরিয়ে দেখাই। আমি যেমন ইনডোর প্ল্যান্টস রাখি সিন্ডারের উপরে বা অর্কিড রাখি সিন্ডারের উপরে, এখানে দেখুন এর ফলে কি হচ্ছে, সারাদিনে একবার আমি জলটা দিচ্ছি, সারাদিনে জলটা দেওয়ার পরে যে গাছটা তো একবার ভিজে যাচ্ছে, এবার এই সারাদিন ধরে না এই গাছটাকে কিন্তু ড্রাই রাখ করছে না, যথেষ্ট পরিমাণে ভিজে ময়েশ্চার দিয়ে দিচ্ছে। কারণ সারাদিনে দুবার তিনবার জল দিতে গেলে না আমিও সময় পাবো না, এবারে অনেকের মনে থাকবে না। এইটা এইগুলোকে আমাদের একটু বুঝে নিতে হবে, কারণ আমাদের তো শুধু গাছ করলেই হবে না, আমাদের আরও অনেক অন্য অন্য কাজকর্মগুলোকে নিয়ে আমাদের থাকতে হয়।
তো এইভাবে যদি আমরা রাখি, আমরা বলতে পারবো মোটামুটি যদি আপনারা একশো চারা নেন, নাইনটি পারসেন্ট আপনারা সাকসেস পাবেন। হান্ড্রেডে হান্ড্রেড কেউই পায় না, আমরাও পারি না।
না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অন্যগুলো হবে, যেগুলো আপনার স্যালভিয়া হবে, ডায়ান্থাস হবে, অ্যাস্টার, ইনকা, এগুলো হবে।
যেমন স্যালভিয়া, গাঁদা, ডায়ান্থাস,
পিটুনিয়া, প্যানজির ক্ষেত্রে একটু ক্যাজুয়ালিটি যাবে, সেটা আপনার উইন্টার হলেও যাবে। সেই জন্যে আপনারা যারা ধরুন দু ডজন গাছ নিচ্ছেন, আমরা সবসময় অন্তত দুটো করে গাছ বেশি দিই। এটা যারা নার্সারিতে আপনারা আসেন দীর্ঘদিন ধরে, আপনাদের আপনারা অনেকেই এটা এই অভিজ্ঞতাটা আপনাদের আছে। ধরুন আপনারা পঁচিশটা নিচ্ছেন, সাতাশটা দেওয়া হচ্ছে টোটাল,
এর জন্য কিন্তু কোনো চার্জ নেওয়া হয় না। যে দুটো এক্সট্রা দেওয়া হয় ওটা আপনাদের গিফট হিসেবেই আমরা দিয়ে দিই।
কারণ আমরা জানি একটা দুটো গাছ খারাপ হবেই। এই যে এই যে গাছগুলো আমরা এতক্ষণ ধরে দেখালাম, এগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, এখানে এসে কালেক্ট করতে পারেন। আর বৃষ্টি তো আর খুব একটা যে হবে বলে তো মনে হয় না, তো তবুও সেপ্টেম্বর মাসটা আমরা একটু বৃষ্টির থেকে বাঁচিয়ে রাখি, আমাদের গাছ ভালো থাকবে। আচ্ছা বন্ধুরা, এবারে আমরা যেমন লাস্ট দু বছর ধরে আপনাদেরকে সাকাটার গাঁদাটা করতে বলছি, তারা এই সাকাটার গাঁদাটা করার পরে আপনারা আপনারা অনেকেই উৎসাহিত বা অনেকে ভালো রেজাল্ট পেয়েছেন। আমি এবারে বলবো ডালিয়া তো বড় যাদের পছন্দ বড় ডালিয়া অবশ্যই করুন, সাথে সাথে এই সাকাটা কোম্পানির ডালিয়াটাও করুন। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, অন্তত পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি হাইটের গাছ ইয়ে ফুল হবে, ভ্যারাইটিস কালার হবে, ডবল হবে, আর এক একটা গাছে পনেরোটা কুড়িটা করে ফুল হবে, অ্যাট এ টাইম ফুটবে। তো এক বছর একবার আমরা এটা চেষ্টা করে দেখি না কি হয়। আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি, একবার যারা ছাদ বাগানে এখনও এই সাকাটা কোম্পানির ডালিয়া করেননি, চারটে ছটা করে বসিয়ে দেখুন, আমার মনে হয় পছন্দ হবে আপনাদের। আর যদি পছন্দ না হয় আগামী বছর করব না, আর যদি পছন্দ হয় তাহলে আগামী বছর আরও বেশি করব, একবার চেষ্টা করে দেখি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।